ভাত না খাওয়া এক ব্যক্তির নাম রহমত আলী, বয়স তিপ্পান্ন। জন্মের পর থেকে শত চেষ্টার পরও খাওয়ানো যায়নি ভাত। আর জোর করে ভাত খাওয়ানোর সঙ্গে সঙ্গে করে বমি। শুধু মুড়ি আর রুটি খেয়েই কাটিয়ে দিয়েছেন তিপ্পান্নটি বছর। নরসিংদীর পলাশ উপজেলার চরসুন্দর ইউনিয়নের মুসলিউদ্দিনের ছেলে রহমত আলীর জীবনে ঘটছে এমন এক আজব ঘটনা। শরীরে সব কিছু ঠিকঠাক চললেও ভাত না খাওয়ার সমস্যাটা শুরু হয় জন্মের ছয় মাস পর থেকে। মুখে ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে বমি এবং কান্নাকাটি শুরু করে দিতেন তিনি। দুবছর বয়স পর্যন্ত রহমত আলী মায়ের বুকের দুধ, গরুর দুধ, রুটি আর বিস্কুট খেতেন। পরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাছ, মাংস, রুটি, মুড়ি খাওয়া শুরু করেন। বর্তমানে বাড়িতে রান্না করা তরকারির ঝোলের সঙ্গে রুটি বা মুড়ি তার প্রধান খাবার। পরিবারের সদস্যরা তাকে একাধিকবার চিকিৎসকের কাছে নিয়ে গেলেও তার খুঁজে বের করতে পারেনি এই সমস্যার সমাধান।
বহুত আমার চেষ্টা করাইছে, আমার খাওয়াইতে পারেনি। আমাকে দিলে মনে করেন আমার ভিতরে বমি হয়ে যায় এবং আমাকে মনে করেন হজম হয় না এটা। আর আমাকে ডাক্তার বলছে যে এই জিনিস আর কোনোদিন হজম হবে না আপনার। আর মনে করেন আমি না খাইতে মনে করেন এটা জোরে খাওয়া আমার দে মনে করেন পেটের ভিতরে গেলেই আমার মনে করেন বমি হইব।
ভাতের সাথে রহমত আলীর অনীহা রয়েছে সবজিতেও। রুটি বা মুড়ির সাথে বড় মাছ আর মাংস খেয়ে তিপ্পান্ন বছর পার করলেও কোনো শারীরিক সমস্যায় পড়তে হয়নি তাকে।
যে হ্যাঁ হ্যাঁ আমার খালা আমার খালার তো বোনে খাওয়াইছে, যাইতে ধরে দিছে, মিষ্টির ভিতরে বইরা দিছে। ইয়ে আবার আপনার এই যে কিশোরগঞ্জ পাগলা মসজিদে নিছে, হ্যাঁ যাইতে দিছে। আবার হরিদপুর নিছে পীর সাহেবের বাইক, হ্যাঁ যাইতে দিছে। আবার ঘুমিয়ে যায়, কোনো ডিস্টার্ব নাই, কোনো অসুখ নাই, বিসুখ নাই। এই যে আছে না মাথা ঘুরান্দা করে জায়গা প্রেশার এইটা এইটা আমার এটি নেই। আমার প্রেশার আছে আমার আয়তের ভিতরে, আমার কিন্তু ডায়াবেটিস নেই, এইটা কিন্তু আমার টেনশন নেই। আমার হলো রুটি হইলেই। আমি এইটা এই যে ভাত খেলাম না, এটা খেলাম না, এইটা খেলাম না, এটার ভিতরে আমার কিন্তু টেনশন নেই।
পেশায় একজন কৃষক হলেও এলাকায় ভাত না খাওয়া রহমত আলী নামেই রয়েছে তার বেশ পরিচিতি। ছোট থেকেই আত্মীয় স্বজনরা তাকে ভাত খাওয়ানোর অনেক চেষ্টা করেও পারেনি। এক পর্যায়ে এটি স্বাভাবিকভাবেই মেনে নিয়েছে স্বজনরা।
আমরা তো ছোট সময় দেখতেছি যে ভাত খায় না। তার মা বহু চেষ্টা করছে যে তার একটা ভাতের টুকরা খাওয়াইতে, কিন্তু খাওয়ার সাথে সাথে বমি করে ফেলাইতে।
এখানে আমি দেখতেছি আমার বয়স সাত বছর বা আট বছর, ওর বয়স না পাঁচ চার বছর বা পাঁচ বছর হবে। তখন দেখি তিনবার রুটি খায়। তা বলতে ভাত খাস না, তা ভালো লাগে না। তবে সে ওর আব্বা আম্মা সবসময় রুটি কিনে দিত, আর প্রায় দিতাম ওর হাতে রুটি ছোটোকালে। আমি ভাত খাই কেনা ভাত ভালো লাগে না, রুটি খাই পাস।
ছোটবেলা আমি শুনলাম একবার যে উনি কে নাকি মিষ্টিতে ভাত বেড়ে দিছিল, সাথে সাথে বমি করে দিছে ভাতটা পড়ার সাথে সাথে।
এদিকে চিকিৎসকের মতে ভাত না খাওয়ার কারণে শরীরের উপর তেমন কোনো প্রভাব পড়ে না, তবে মুখে দিলে বমি হলে তা শারীরিক সমস্যা হতে পারে বলে জানান এই চিকিৎসক।
মোট ক্যালো দেহের মোট ক্যালোরির ফিফটি পার্সেন্ট হচ্ছে যে শর্করা থেকে আসে। এখন সেই শর্করাটা উনি যদি ভাত থেকে না নিয়ে যদি সেটা আলু থেকে নিতে পারে, সেটা রুটি থেকে নিতে পারে, অন্যান্য খাবার তো সঠিকভাবে যাচ্ছে, যার জন্য তার সাধারণত সমস্যা হওয়ার কথা না।
আর শর্করা যদি ভাত যদি নর্মালি উনি এমনিতে না খেতে পারে তাহলে সাধারণত খুব বেশি যে ক্ষতি হবে তা না, সাধারণত একটু হজমের সমস্যা হইতে পারে অথবা একটু দুর্বলতা থাকতে পারে।
বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাসের প্রধান খাবার হিসেবে বিবেচিত ভাত। কেউ দুবেলা, কেউ হয়তো একবেলা ভাত খান, কিন্তু একেবারেই ভাত খান না এমন মানুষ দেশে খুঁজে পাওয়া বিরল।